বন্ধুরা, আমি আজকে আবারও চলে আসলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব উচ্ছের দারুণ একটা রেসিপি। দুর্দান্ত লাগে খেতে, গরম ভাতে জাস্ট জমে যায়। সম্পূর্ণ নিরামিষভাবে আজকে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর যারা উচ্ছে খায় না তেতোর জন্য, তারা কিন্তু আজকে রেসিপি পেলে তারাও খেয়ে নেবে। তো চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর লাইক করে দেখো। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, উচ্ছের এই রেসিপিটি বানানোর জন্য আমি উচ্ছে নিয়ে নিয়েছি, 200 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমার 6টা উচ্ছে হয়েছে, 7টা উচ্ছে হয়েছে। তো আমি উচ্ছেটা নিয়ে নিলাম। আর এখানে দেখো প্রথমে আমি একটা মশলা তৈরি করব। তো দেখো তার জন্য আমি দিয়ে দিলাম গোটা ধনে আর গোটা জিরে। তো দেখো গোটা ধনে আর গোটা জিরে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। দিয়ে অল্প একটু জল দিয়ে আগে এই মশলাটা একটু সেদ্ধ করে নিলাম। জলটা দেখো যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওটা করে নিলাম। তারপর জল শুকিয়ে গেলে ওটা ঠান্ডা করে নেব। এবার চলো উচ্ছেটা কেটে নেওয়া যাক। তো দেখো উচ্ছেটা আমি প্রথমে এইভাবে দুদিকের বোটাটা কেটে দিয়ে আমি দু টুকরো করে নিচ্ছি। একটু বড়, আজকে রেসিপির জন্য একটু বড় বড় করেই উচ্ছেটা রাখতে হবে। তো দেখো ভেতরে পাকা উচ্ছে হলে ভেতরের যে দানাগুলো সেগুলো ফেলে দেবে, আর কচি হলে কোনো অসুবিধা নেই। তো দেখো এইভাবে আমি উচ্ছেগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। তো দেখো সব উচ্ছেগুলো কেটে নিলাম। আর নিয়েছি আমি এখানে দুটো আলু। তো আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। দেখো এইভাবে লম্বা লম্বা করে আলুটাও কেটে নিলাম। ব্যাস সবজি কাটা আমাদের হয়ে গেল। এবার রান্নাটা করে নেওয়ার পালা। তো তার জন্য দেখো আমি প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল আর অল্প একটু নুন। তো নুন আর তেল দিয়ে আমি উচ্ছেটাকে আগে একটু ভাপিয়ে নেব। এইভাবে উচ্ছের এই রেসিপিটি বানালে যারা তেতোর জন্য উচ্ছে খায় না তারাও কিন্তু উচ্ছের এই রেসিপিটা পেলে খেয়ে নেবে, একদমই তেতো কম লাগবে এইভাবে করলে। তো দেখো আমি একটু ঢেকে দিলাম, ওটা একটু ফুটিয়ে নেব। দেখো আর এদিকে যে মশলাটা আমি সেদ্ধ করে নিলাম সেইটা দেখো আমি এখানে ঠান্ডা করতে রেখেছি। তো ঠান্ডা হয়ে গেলে এখানে আমি দেখো দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে এই মশলাটা আমি বেটে নেব। আর এদিকে দেখো উচ্ছেটা একটু ফুটে গেছে, একদম বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, উচ্ছেটা জাস্ট ফুটে গেলেই এটা নামিয়ে নিতে হবে। তো দেখো ফুটে গেছে, এবার আমি উচ্ছেগুলোকে নামিয়ে নিলাম। বেশিক্ষণ ফোটালে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ করলে এটা হবে না, জাস্ট একটু ফুটিয়ে উচ্ছেগুলোকে নামিয়ে নেবে। এবার এগুলোকে ঠান্ডা করে দেখো ভালো করে চিপে চিপে উচ্ছের জলগুলোকে ফেলে দিতে হবে। তো আমরা যেহেতু উচ্ছে তেতো খেতে ভালোবাসি তো আমরা সেই জন্য বেশি ফেললাম না। তোমরা যারা তেতো খেতে চাও না, উচ্ছে তেতোর জন্য উচ্ছে খাও না, তারা অবশ্যই উচ্ছেটার মধ্যে থেকে যে জলটা আছে সেটা চিপে চিপে ফেলে দেবে, দিয়ে তারপর রান্নাটা করবে।
তো এদিকে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে যে কেটে রাখা আলু সেটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, মানে এই আলুটা ভাজার জন্য অল্প একটু নুন আর হলুদ দিয়েছি, পরে আবারও দেব। তো দেখো আলুটা ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি উচ্ছেগুলোকে দিয়ে ভেজে নেবো। এই দেখো উচ্ছের জলটা এইভাবে বের করে দেবে। তো আমি সবগুলো ফেলবো না, আমরা যেহেতু তেতো খাই, তো তোমরা যারা খাও না তারা ফেলে দেবে, আর যারা খাও তারা ফেলার দরকার নেই। তো দেখো ওই তেলের মধ্যে উচ্ছেগুলোকেও আমি ভেজে নিচ্ছি, এদিক ওদিক এপিট ওপিট করে উল্টে এটা ভেজে নিতে হবে। এখানে তেল আর দেওয়ার দরকার নেই, আমি আজকে রেসিপিটা খুব একটা তেল দেবো না, তার জন্য আমি আর তেল দিলাম না। এখানে উল্টে পাল্টে আগে উচ্ছেটাকে একটু ভেজে নিচ্ছি ওই কম তেলের মধ্যেই, যেহেতু পরে আমি আবার একটু রান্নার জন্য তেল দিতে লাগবে, তো সেই জন্য এখানে আর তেল ইউজ করলাম না। তো দেখো আমার উচ্ছেটা এদিক ওদিক করে ভাজা হয়ে গেল এপিট ওপিট করে, তো তুলে নিলাম। দিয়ে এখানে দেখো আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি ফোড়নে দিলাম মৌরি, আর এখানে দিলাম দেখো অল্প একটু রাঁধুনি, রাঁধুনি আর মৌরি ফোড়ন দিয়ে এবার যে মশলাটা আমি বেটে নিয়েছি, যে জিরে ধনে যেটা দেখালাম, সেই জিরে ধনে বাটার মশলাটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলাটা সেদ্ধ করাই রয়েছে, মানে জিরে ধনেটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সুন্দরভাবে এখানে কিন্তু এটা ফ্লেভার আসবে। আর এখানে আমি দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো নুন আর হলুদ, ব্যাস আর কোনো মশলা পড়বে না। এই মশলাতেই আজকের রেসিপি কিন্তু দারুণভাবে দারুণ স্বাদ হবে, একদমই অন্যরকম খেতে লাগবে। তো দেখো মশলাটা আমার একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে, নিয়ে এখানে আমি উচ্ছে আর আলুটা অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে ভালো করে উচ্ছে আর আলু একটু নেড়ে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি, দিয়ে তারপর এখানে আমি জল দিয়ে দেবো।
তো নুনটা তোমরা একটু ভালো করে চেক করে দেখে তারপর দিয়ে দেবে, যেহেতু আলু ভাজার সময় নুন হলুদ দিয়েছি। আর উচ্ছে সেদ্ধ যখন একটুখানি ফুটিয়ে নিলাম তখন মানে গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম, তা সে তখনও নুন দেওয়া হয়েছিল, তো সেই জন্য নুনটা একটু ভালোভাবে চেক করে তবেই দেবে। তো দেখো এখানে আমি জল অ্যাড করে দিলাম, দিয়ে এবার একটু ঢেকে দেবো যাতে ভালোভাবে আলু আর উচ্ছেটা সেদ্ধ হয়ে যায়। উচ্ছে তো তখন আমি সেদ্ধ করিনি, জাস্ট একটু মানে আমি ফুটিয়ে নিয়েছিলাম গরম জলে, তো সেই জন্য উচ্ছেটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য একটু ঢেকে দিলাম। তো এবার দেখো ঢাকা খুলে দেখে নিচ্ছি, উচ্ছেটা দেখলাম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। তো রেসিপি আমার একদমই রেডি হয়ে গেছে, এখানে আর কোনো মশলা পড়বে না। এবারে আমি এখানে লাস্টে অল্প একটু চিনি দেবো, দিলেই ব্যাস আজকের রেসিপি একদম রেডি। আমার আজকের রেসিপি যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আর একটা লাইক করে দিও অবশ্যই। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক বন্ধুরা দেখে থাকো, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিও, মানে প্রোফাইলটাকে ফলো করে নিও।
আর একটা লাইক তোমরাও করে দিও, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো রেসিপি একদম রেডি, আমি সার্ভ করে দিলাম। এই রেসিপি গরম ভাতে কিন্তু জাস্ট দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, দেখো একদমই অন্যরকম লাগবে, পুরো গ্রাম বাংলার রান্নার মতো লাগবে এই রেসিপিটা, যেহেতু জিরে ধনেটা আমি ওইভাবে দিয়েছি। তাহলে চলো আজকে আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।